আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সুপ্রিয় দর্শকবিন্দু, আজকে আপনাদেরকে সঠিক তথ্য জানানোর জন্য আমি চলে আসলাম টঙ্গী বিশ্ব ইজতেমার মাঠ ময়দানে। আমরা অনেকেই জানতাম যে বিশ্ব ইজতেমার মাঠে গণ্ডগোল হয়েছে, যে ইজতেমা হবে কি না আপডেট খবর আমরা অনেকেই জানি না। তাই আমি আপনাদেরকে সেই আপডেট খবর দেওয়ার জন্য চলে আসলাম টঙ্গী ইজতেমার মাঠে। আজকে হচ্ছে রোজ শুক্রবার, জানুয়ারি 10 তারিখ আমি এখানে এসেছি। তো সেই আপডেট খবরটা দেওয়ার জন্য, আমার দেশবাসীকে জানানোর জন্য যে আসলে ইজতেমা হবে কি না বা হলেও কয় তারিখ পড়েছে সেটা আপনারা অনেকেই জানেন না। তো আমি আশা করি আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা সেটা জানতে পারবেন। দেখুন চতুর্দিকে আপনারা পুরো বিশ্ব ইজতেমার মাঠ প্রস্তুত করা হয়েছে, আপনারা সব রেডি, সব কিছু ওকে আছে ইনশাল্লাহ। আমাদের বিশ্ব ইজতেমার মাঠ প্রস্তুত। ইজতেমার ডেট পড়েছে জানুয়ারির 31 তারিখ থেকে শুরু, জানুয়ারির 31 তারিখ শুরু, ফেব্রুয়ারির 1 তারিখ চলবে, 2 তারিখ চলবে, 2 তারিখ ইনশাল্লাহ মোনাজাত হবে, 31 1 তারিখ, তারপর হচ্ছে 2 তারিখে ইনশাল্লাহ মোনাজাত, বিশ্ব মোনাজাত হবে, আখেরী মোনাজাত হবে আমাদের ফেব্রুয়ারি রবিবার 2 তারিখ পরে। তো আপনারা সবাই প্রস্তুত হন যে বিশ্ব ইজতেমার মাঠ ইনশাল্লাহ সব কিছু ঠিকঠাক আছে, সব কিছু আপনারা ইনশাল্লাহ ফেব্রুয়ারিতে আমাদের এই বিশ্ব ইজতেমা শুরু হতে যাচ্ছে। জানুয়ারির 31 তারিখ থেকে শুরু, ইনশাল্লাহ ফেব্রুয়ারির 2 তারিখ হচ্ছে বিশ্ব মোনাজাত, আখেরি মোনাজাত, যাকে আমরা আখেরি মোনাজাত বলে। এই মোনাজাতের জন্যই দূর দূরান্ত থেকে মানুষ এই বিশ্ব ইজতেমায় এসে অংশগ্রহণ করে এবং কি বাংলাদেশের বাহির থেকেও অনেক মানুষ আসে আমাদের এই বাংলাদেশের বিশ্ব ইজতেমায় অংশগ্রহণ করে। তো আমরা অনেকেই জানতাম না যে আসলে ইজতেমা হবে কি না, তো আপনাদেরকে সেটাই জানানোর জন্য আমি আজকে এইখানে এসেছি, এই বিশ্ব ইজতেমার মাঠে এসেছি। তো ইনশাল্লাহ আমরা অনেকে আসি এই ইজতেমার মাঠে, আমরা আখেরি মোনাজাতের জন্য, অনেকের মনের আশা পূরণ করার জন্য, আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে তাদের মনের আশা চাওয়া পাওয়া পূরণ করার জন্য আসে। আল্লাহ পাক, আমি দোয়া করি আল্লাহ পাক আমাদের সকল মুসলমান ভাই ও বোনদের মনের আশা পূরণ করুক এবং কি নেক হায়াত দান করুক। তো আমি আপনাদেরকে সেটাই দেখালাম যে ইনশাল্লাহ ভয়ের কিছু নেই, বিশ্ব ইজতেমা হবে। তো সেটাই আপনাদেরকে আপডেট খবর দেওয়ার জন্য আমি চলে এসেছি। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আপনাদের সকল মনের আশা পূরণ করুক, আমিন। এমনকি আপনারাও আমার দোয়ার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আমিও আপনাদের জন্য দোয়া করি, মন থেকে দোয়া ও ভালোবাসা রইল আপনাদের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।